ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সমুদ্র সম্পর্কে জানতে গিয়ে আজ পর্যন্ত বিজ্ঞানীরা যতবার রিসার্চ করেছে ততবারই বেরিয়ে এসেছে এক এক নতুন রহস্য। পৃথিবীর সৃষ্টিলগ্ন থেকে আমরা আজ পর্যন্ত পৃথিবীতে যত ধরনের প্রাণী দেখেছি তা শুধুমাত্র সমুদ্রের ভেতরে থাকা 5% প্রাণীর সমান। সমুদ্রের মধ্যে থাকা বাকি 95% প্রাণী সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। তাই এই প্রাণীগুলোর ভেতর থেকে মাঝে মাঝে সমুদ্র থেকে এমন কিছু প্রাণীর সন্ধান পাওয়া যায় যেগুলো আমরা এর আগে কোনোদিন দেখিনি। এই অদ্ভুত প্রাণীগুলো আর্কিওলজিস্টরা ডিসকভার করতে পেরে বিশ্ববাসীকে দেখায়, আর এগুলো দেখে বিজ্ঞানীরা পর্যন্ত অবাক হয়ে যায়। আজ আমরা আপনাদেরকে সমুদ্র থেকে খুঁজে পাওয়া এমন কয়েকটি আশ্চর্যকর প্রাণী সম্পর্কে জানাবো যাদেরকে দেখে আপনি অবাক হয়ে যাবেন। চলুন শুরু করা যাক। 2023 সালের 2রা জানুয়ারি ফ্রান্সের একটি সমুদ্রে সব মাছ হঠাৎ সমুদ্রের তীরে চলে আসে। আপনি নিশ্চয়ই জানেন মাছ পানি ছাড়া বাঁচতে পারে না। তারপরেও এই মাছগুলো কেন তীরে আসতে বাধ্য হলো আর কিভাবেই বা তারা মারা গেল সেটাই ছিল চিন্তার বিষয়। মানুষ এই সমুদ্রের পানিতে নামতেও ভয় পাচ্ছিল, কারণ লক্ষ লক্ষ মাছ এভাবে সমুদ্রের তীরে চলে আসাটা কোনোভাবেই স্বাভাবিক ছিল না। ভয়ে সকলের মধ্যেই হইচই পড়ে যায়। এরপর সমুদ্র বিষয়ক মন্ত্রণালয় এবং মেরিন পার্কের প্রতিনিধি এই ঘটনাটি নিয়ে গবেষণা করে, কিন্তু এর কোনো উপযুক্ত কারণ তারা খুঁজে পায়নি। তবে আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। সমুদ্র এক রহস্যের ভাণ্ডার, যেখানে রয়েছে এমন এমন প্রাণী যাদেরকে এর আগে আর কখনোই দেখা যায়নি। তেমনই একটি প্রাণী হলো স্ক্রিনে দেখানো এই প্রাণীটি। ফ্লোরিডার সমুদ্রে মাছ ধরার সময় একজন লোকের বড়শিতে এই প্রাণীটি আটকা পড়ে। হঠাৎ এই প্রাণীটিকে দেখে সবাই ভয় পেয়ে গিয়েছিল। কেউ বুঝতেই পারছিল না এটি আসলে কি ছিল। এর বড় একটি লেজ এবং দুটি পা ছিল, কিন্তু মুখ ছিল একেবারেই অদ্ভুত। অনেকেই মনে করছিল এটি একটি এলিয়েন ক্রিয়েচার, তবে বিশেষজ্ঞরা এটি নিয়ে গবেষণা করছে। হঠাৎ এত কম পানির মধ্যে এমন বিশাল আকারের একটি মাছ দেখে সকলে ভিড় জমিয়ে ফেলে, কারণ এখানে এত বিশাল আকারের একটি মাছ আসা কোনোভাবেই সম্ভব ছিল না। তবে মাছটি মাটিতে আটকে যায়। এরপর একজন লোক মাছটিকে সাহায্য করার জন্য পানিতে নামে, কিন্তু এটি এত বিশাল যে একা একজন মানুষ এর কিছুই করতে পারছিল না, আর বাকিরা ভয়েও সেখানে নামছিল না। এরপর আরও কয়েকজন মিলে মাছটিকে পানিতে ভাসিয়ে দেয়। এখানে কয়েকজন লোক মাছ ধরতে গিয়ে তাদের জালে এমন একটি জিনিস ধরা পড়ে যায় যা তারা কল্পনাও করেনি। প্রথমে জালের ওজন বেড়ে যাওয়াতে তারা ভেবেছিল অনেক বড় মাছ পেয়েছে, কিন্তু এরপরে দেখা যায় এটি ছিল একটি ভয়ানক সামুদ্রিক কুমির, যা দেখে ভয় পেয়ে সবাই সাথে সাথেই সেখান থেকে পালিয়ে যেতে শুরু করে এবং কুমিরটিও আবার সমুদ্রে ফিরে যায়। হঠাৎ সমুদ্রের পাড়ে এমন বিশাল দৈত্যাকার প্রাণীটিকে দেখে প্রথমে কেউ ভয়ে এর সামনেও যাচ্ছিল না। এরপর কয়েকজন যখন প্রাণীটির দিকে উদ্ধারের জন্য এগিয়ে যায় তখন বাকিরাও সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
2022 সালের জুলাই মাসে একটি বিশাল আকারের হোয়াইট শার্ক সমুদ্রের তীরে ভেসে আসে। এই ঘটনাটি দেখে প্রথমে অনেকেই ভেবেছিল প্রাণীটি হয়তো তখনও জীবিত আছে, কিন্তু ভয়ে অনেকেই এর সামনে যেতে পারছিল না। অনেকেই ভেবেছিল এটি একটি পুরুষ শার্ক, কিন্তু পরবর্তীতে ইনভেস্টিগেশন করে দেখা যায় প্রাণীটি মারা গেছে। আর এটি ছিল একটি ফিমেল হোয়াইট শার্ক, কিন্তু এটি কেন মারা গিয়েছিল তা এখনও জানা যায়নি। সমুদ্রের পাশে হঠাৎ এমন অদ্ভুত একটি প্রাণীর দেখা পাওয়া যায়, যেটি ছিল দেখতে অর্ধেক মানুষ এবং অর্ধেক মাছের মতো। মাছের মতো এর একটি লম্বা লেজ ছিল, আবার মানুষের মতো মাথা এবং সামনের দিকে দুটি হাত ছিল। এটি সেখানে বসে সূর্যের উষ্ণতা নিচ্ছিল, কিন্তু হঠাৎ মানুষের আওয়াজ শুনে দ্রুত পানিতে ঝাঁপিয়ে পড়ে, যা দেখে অনেকেই মনে করছিল এটি রূপকথার সেই জলপরী। তবে আপনার কি মনে হয়, এটি কি আসলেই জলপরী ছিল নাকি অন্য কিছু? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এই মেক্সিকান লিজার্ড একটি ভিন্ন প্রজাতির লিজার্ড, যার গায়ের রং একদম স্কিন কালার। তবে এটি দেখে আপনি বুঝতেই পারবেন না এটি সাপ নাকি অন্য কিছু, কারণ এটি দেখতে সাপের মতো হলেও এর মানুষের মতো দুটি হাত রয়েছে। এরা খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। এরা লম্বায় প্রায় 10 ইঞ্চি পর্যন্ত হতে পারে এবং চওড়ায় 3 ইঞ্চি। এদেরকে দেখতে খুবই সাধারণ মনে হলেও এরা প্রচণ্ড রাগী। এরা বেশিরভাগ সময় বালু এবং নোংরা মাটিতে লুকিয়ে থাকে, আর শুধুমাত্র তখনই বাইরে বেরিয়ে আসে যখন খাবারের প্রয়োজন হয়। তবে অবাক করার বিষয় হলো এদের শরীরের মধ্যে কোনো হাড় নেই। মেনটাইরেস দেখতে অনেকটাই স্টিং রেইসের মতো, তবে স্টিং রেইসের মতো এদের কোনো লেজ থাকে না। এরা দেখতে যেমন অদ্ভুত তেমনি ভয়ানক। এদের বিশাল মুখের ভেতর থেকেই আপনি এদের বুকের খাঁচা স্পষ্ট দেখতে পাবেন। আসলে একজন জেলে সমুদ্রের মাছ ধরতে গিয়ে এই বিশাল আকারের প্রাণীটিকে খুঁজে পায়। এই প্রাণীটির ওজন ছিল প্রায় 750 কেজি। এর আগে এই ধরনের প্রাণী আর কখনোই দেখা যায়নি, তাই এটিকে দেখার পর মানুষের ভিড় জমে যায়। এই প্রাণীটি এত ভারী ছিল যে এটিকে ক্রেনের সাহায্যে একটি পিকআপ ট্রাকে উঠানো হয়। দেখতেই পাচ্ছেন এই প্রাণীটির সামনে পিকআপ ট্রাক কতটা ছোট মনে হচ্ছে। বিশাল এই প্রাণীটি ছিল লম্বায় প্রায় 29 ফুট, যা একজন সাধারণ মানুষের তুলনায় কয়েক গুণ বেশি। 2020 সালের জানুয়ারি মাসে ব্রিটিশ বিচে 15 ফুট লম্বা বিশাল দানবীয় একটি সি ক্রিয়েচার পাওয়া যায়। এই প্রাণীটিকে দেখে কোনোভাবেই বোঝা যাচ্ছিল না এটি আসলে কি ছিল, কারণ এই প্রাণীটি ইতিমধ্যেই পচে গলে যাচ্ছিল, যার কারণে এটিকে দেখতে আরও বেশি ভয়ানক লাগছিল, যা ইন্টারনেটে প্রচণ্ড ভাইরাল হয়। তবে ইন্টারনেটে এটি ভাইরাল হওয়ার পর অনেকেই বলছিল এটি এক ধরনের শার্ক, আবার অনেকেই বলছিল নীল তিমি। তবে আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। সামুদ্রিক কুমিরগুলো পৃথিবীর সবচেয়ে বড় প্রজাতির কুমির হয়ে থাকে। এই প্রজাতির পুরুষ কুমিরগুলো লম্বায় প্রায় 6 মিটার এবং ওজন প্রায় 1 টন হয়ে থাকে। আর এখানে প্রায় 6 মিটার লম্বা বিশাল আকারের একটি কুমির নিউ গিনির সমুদ্রের তীরে মৃত অবস্থায় পাওয়া যায়। সেখানকার মানুষ এটিকে দেখার জন্য ভিড় জমায়, কারণ এর আগে এমন বিশাল আকারের কুমির দেখা যায়নি। অনেক ছোট বাচ্চারা এই কুমিরের দাঁত খোলার চেষ্টা করছিল।
সমুদ্রের নিচে জাহাজের ধ্বংসবিশেষ পাওয়া একেবারেই স্বাভাবিক ঘটনা, কিন্তু সেখানে ট্রেনের ধ্বংসবিশেষ পাওয়া একেবারেই অবিশ্বাস্যকর। তবে এমনই একটি অবিশ্বাস্য ঘটনা 1895 সালে পাল হারফাল নামক একজন লোক নিউ জার্সিয়ার সমুদ্রের গভীরে গবেষণার জন্য গিয়ে দেখতে পায়। এরপর তিনি এটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করে বুঝতে পারে এটি ছিল স্টিমার ইঞ্জিন, যা 1850 সালের দিকে নির্মাণ করা হয়েছিল। কিন্তু ট্রেনের ইঞ্জিন কিভাবে সমুদ্রের এত গভীরে আসলো সেটাই ছিল চিন্তার বিষয়। তবে দর্শক, এর কারণ কি হতে পারে বলে আপনার মনে হচ্ছে তা কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।